হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের যে টপিকটা নিয়ে ক্লাস নেব সেটা হচ্ছে ফেমিনিস্ট থিওরি বা যেটাকে বলা হয় নারীবাদী তত্ত্ব, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের থার্ড সেমিস্টার মেজর পলিটিক্যাল সায়েন্সের পেপার ফোরে আছে, পেপার ফোরের ইউনিট টু এর মধ্যে এটা আছে, ঠিক আছে? তোমরা দেখে নিও সিলেবাসটা। তো ভীষণ ইন্টারেস্টিং একটা টপিক এবং বলতে পারো যে এই যে থিওরিটা আছে এটা হচ্ছে পলিটিক্সে খুবই মানে একদম নতুন যাকে বলে, ঠিক আছে? তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি, যারা এখনো আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হওনি বা যারা যুক্ত হতে চাইছো তারা কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. দেখো এখানে লেখা আছে নাম্বার দুটো, তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, ফেমিনিস্ট থিওরি বা নারীবাদী যে তত্ত্বটা আছে এটা হচ্ছে পলিটিক্সে খুবই নতুন একটা, মানে খুবই হচ্ছে সম্প্রতি, মানে যেটা তোমার হচ্ছে রিসেন্ট একটা ইনসিডেন্ট বা এই তত্ত্বটাকে খুব নিউলি অ্যাড করা হয়েছে পলিটিক্সে, ঠিক আছে? দেখো, যখনই মাথায় এই পলিটিক্স কথাটা আসে তখনই কিন্তু সবার প্রথমে যেটা আমরা ভাবি সেটা হচ্ছে পুরুষতান্ত্রিক। মানে একটা সময় এমন ছিল যে রাজনীতি জিনিসটাকে পুরুষতান্ত্রিক মনে করা হতো, কেননা রাজনীতিতে যে মানে অনেক কিছু প্রয়োজন হয়, যেরকম মনে করো যে কূটনীতি বলো, তারপর হচ্ছে অনেক কৌশল বলো, ছলাকলা বলো, অনেক কিছু, যুদ্ধ, এই সব কিছু কিন্তু রাজনীতির একটা অংশ। আর এই সমস্ত কিছুকে হ্যান্ডেল করা মহিলাদের কাজ না বলে মনে করা হতো, কেননা মহিলা মানেই হচ্ছে সেন্টিমেন্টাল, মহিলা মানেই হচ্ছে আবেগপ্রবণ, ইমোশনাল। তো সবসময় ইমোশন দিয়ে সবকিছুকে, বিশেষ করে হচ্ছে পলিটিক্সটাকে হ্যান্ডেল করা পসিবল হতো না বলে অনেকে মনে করা হতো। এই জন্য নারীদেরকে কিন্তু পলিটিক্স থেকে দূরে রাখা হতো, ঠিক আছে? এবং মনে করা হতো যে যেই শক্তি বা যেই সাহস বা যেই আর কি মানে সাহসিকতার মাধ্যমে সমস্ত জিনিসটাকে সামলানো, সমস্ত মানে রাজনীতি জিনিসটা কিন্তু শুধুমাত্র পুরুষরা পারে, এটা বলে মনে করা হতো। এবং কোথাও গিয়ে এটাও ভাবা হতো যে এই যে পলিটিক্স জিনিসটা, এখানে নারীদের, নারীরা হচ্ছে চিরকালই আর কি উপেক্ষার পাত্র, এরকম মনে করা হতো। কিন্তু যখন এই থিওরিটা যখন চলে আসে তখন এই যে সো কল্ড যে ভাবনা চিন্তাটা রয়েছে যে পলিটিক্স মানে শুধুমাত্র মেয়েরাই আর কি পলিটিক্স, শুধু ছেলেরাই আর কি পলিটিক্স করতে পারে, এই যে কনসেপ্টটা, এটাতে কিন্তু বেশ বড়সড় একটা ঝটকা লাগে যখন হচ্ছে এই থিওরিটা আসে। কেননা এই থিওরিতে এমন কিছু জিনিস বলা হয়ে থাকে যে জিনিসগুলো কিন্তু এই যে মানে এই পুরুষতান্ত্রিক যে ব্যাপারটা, মানে পলিটিক্সে শুধুমাত্র পুরুষরাই অংশগ্রহণ করতে পারে, এই ব্যাপারটাকে কিন্তু পুরোপুরিভাবে আর কি বলতে পারো যে মিথ্যা প্রমাণ করা হয়। তো এই তত্ত্বে খুব বেশি কিছু বলা নেই, কিন্তু এখানেও অনেক কিছু বলা হয়েছে। যেরকম মনে করো যে দেখো, এই যে দেশ বলো বা বিভিন্ন যে এই গোটা পৃথিবী একদম শুরু থেকে মানে রাজনীতি মানে পলিটিক্স জিনিসটা শুরু হয় হচ্ছে ফ্যামিলি থেকে, ঠিক আছে, বাড়ি থেকে। এবং এই যে একটা ফ্যামিলির মানে মেন যে আর কি মানে ব্যাকবোন কিন্তু বলা হয় মহিলাকে, বাড়ির যে মা, ঠিক আছে। তো এই যে ফ্যামিলি থেকে শুরু করে মানে যে জিনিসটা ফ্যামিলি থেকে যে শিক্ষাটা পাচ্ছে সেটা কিন্তু মানে একটা সন্তান, সে ছেলে হোক বা মেয়ে হোক, সে কিন্তু তার মার থেকে সমস্ত শিক্ষাটুকু পাচ্ছে। এবার পলিটিক্সে এমন অনেক কিছু কৌশল অবলম্বন করতে হয় যেগুলো কিন্তু অনেক মানে সবসময় যে গায়ের জোরে বা সামরিক শক্তির মাধ্যমে সমস্ত প্রবলেমগুলো সলভ করা যাবে এমন কিন্তু না। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু অনেক কূটনীতি বুদ্ধিরও প্রয়োজন হয় এবং পরে সমীক্ষা করে এটা দেখা গেছে যে মহিলাদের মধ্যে কিন্তু এই কূটনৈতিক বুদ্ধিটা তুলনামূলক একটু বেশি। এটা তিক্ত হলেও কিন্তু বাস্তব যে কোনো মানে কোন অবস্থায় কিভাবে নিজেকে মাথা ঠান্ডা রেখে সমস্ত প্রবলেমগুলোকে ট্যাকল করতে হয় এগুলো কিন্তু মহিলারা বেশ ভালো জানে। আর একটা ব্যাপার হচ্ছে মহিলাদের যে আবেগপ্রবণ যে দিকটা আছে, যেটাকে আর কি মানে হাস্যকর বলে মনে করা হয় পলিটিক্সে, এই যে আবেগপ্রবণ দিকটা, এই দিক দিয়ে এই দিক মানে এই যে গুণটা, এটা কিন্তু পলিটিক্সে অনেক কাজে লাগে। কেননা সবসময় শুধুমাত্র যে একে অপরের সাথে রেষারেষি, সংঘর্ষ, যুদ্ধ এগুলো দিয়ে কিন্তু সবসময় রাজনীতি হয় না। কিছু কিছু ক্ষেত্রে মিষ্টতা, আলাপচারিতা, একে অপরের প্রতি সহযোগিতা এগুলো কিন্তু দরকার পড়ে। মানে কোথাও কোথাও ক্ষেত্রে কিন্তু নরম হওয়ার প্রয়োজন পড়ে এবং নারীদের মধ্যে এই গুণটা আছে, ঠিক আছে। শুধুমাত্র গায়ের জোরে যুদ্ধ করা, দ্বন্দ্বে লিপ্ত হওয়া এগুলো কিন্তু রাজনীতি না। রাজনীতি বলতে যেখানে সমস্ত কিছুর মিশ্রণ, যেখানে সামরিক শক্তিরও মানে একটা ভূমিকা থাকবে, আবার কূটনৈতিক বুদ্ধিরও থাকবে, ঠিক আছে। যেখানে একটা সময় মনে করা হতো যে কূটনৈতিক বুদ্ধি শুধুমাত্র মানে পুরুষদের মস্তিষ্ক প্রসূত, তো বর্তমানে এখন এই জিনিসটাকে পুরোপুরিভাবে আর কি মানে মিথ্যা বলা হচ্ছে এবং বলা হচ্ছে যে যে নারীরাও কিন্তু সমান সমানভাবে অংশগ্রহণ করতে পারে পলিটিক্সের ক্ষেত্রে, কেননা নারীরাও সেই সমস্ত গুণ বা সেই সমস্ত কোয়ালিটি নারীদের মধ্যে আছে। কূটনৈতিক বুদ্ধি থেকে শুরু করে আলাপচারিতার মানে মিষ্টতা, মানে ইমোশনাল বলো, আবেগপ্রবণ সমস্ত কিছু কিন্তু নারীদের মধ্যে আছে। মানে যেখানে যেরকম দরকার সেখানে সেরকমভাবে ব্যবহার করা কিন্তু নারীদের পক্ষে খুব সহজ হয়ে যায়। কাজেই এই তত্ত্বটা মানে এই যে ফেমিনিস্ট থিওরিটা, এটা এই থিওরিটা কিন্তু সে সো কল্ড পলিটিক্সে যেখানে ওরা মানে মানুষ মনে করতো যে পলিটিক্স শুধুমাত্র হচ্ছে পুরুষদের কাজ বা পুরুষদেরই হচ্ছে মানায় পলিটিক্সে, মহিলাদের মানায় না, বলতে পারো যে এই থিওরিটা কিন্তু সে ধারণাটাকে পুরোপুরি একদম ভেঙে দিয়েছে, ঠিক আছে। তো এতটুকুই ছিল আজকের ক্লাসটা, খুব একটা বেশি লেন্দি নেই। মেন তোমাদের বুঝতে হবে যে এই থিওরিতে মেন কি বলা হয়েছে, যেখানে বলা হয়েছে যে নারীরা কিন্তু সমানভাবে পুরুষদের সাথে পলিটিক্সে অংশগ্রহণ করতে পারে এবং পলিটিক্স চালানোর জন্য যে দক্ষতার প্রয়োজন সেটা নারীদের মধ্যেও অবশ্যই রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে পুরুষদের চাইতেও কিন্তু বেশি, ঠিক আছে? তো আজকে এতটুকুই থাকলো, আশা করি তোমরা বুঝলে, মানে টপিকটা ক্লিয়ার করো, ঠিক আছে প্রথমে। তো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.